বাংলার মুখে এখন হাস্যকর হয়ে দাঁড়াইছে এই বাড়িটা, অভিশপ্ত হয়ে হাস্যকর হয়ে দাঁড়াইছে। মামুন, এখন আর তুই কোনটা দেখবি? বঙ্গভবন?
তোর বন্ধু যখন আসছে মনে হয় ফোন দিছে।
সব পুরা জার জার বানায় লাইছে, সব শেষ, পুরা পুরা শেষ। ওই দেখেন ঝর্ণা, ওই ঝর্ণা। হুম, দেখতে পাচ্ছেন, এই যে বঙ্গবন্ধুর বাড়ি, বাড়ির গেট। আর ওই দেখেন কবরস্থান বঙ্গবন্ধুর, ওই যে এটা হলো বঙ্গবন্ধুর কবরস্থান। শেখ মুজিবুরের বাড়ি দেখেন, পুরো পুরো সার সার বানায় লাইছে। আমি আছি আবার বত্রিশ নম্বর রোডে। দেখেন এই যে এটা বত্রিশ নম্বর, এই শেখ মুজিবুরের বাড়ি। এই দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা আমার একটা ভিডিও। দেখেন বত্রিশ নম্বর রোডে শেখ মুজিবুরের বাড়ির সামনে আমি, দেখেন এই বাড়ি আরেকটা, এই দেখেন আরেকটা বাড়ি, এই যে কিছুই নাই দেখেন, সব পুরো বীজ। শেখ মুজিবুরের বাসার সাথে দেখেন, দেখেন এই যে আমি রোড দিয়ে হাঁটতেছি দেখেন। আর দেখেন কি সুন্দর মায়ের আড্ডা দেখেন।